দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ১৮সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক, খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজার থেকে কেমন দরে বাচ্চা কিনা আছে। তবে কোয়ালিটিফুল কিছু বাচ্চার আমদানি আছে আজকে কিন্তু। তবে শুরুতে এই বাচ্চাটা আমরা দেখছিলাম, একটু দেখে আপনাদের কেমন চাইছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? পাটিপত্র কেমন হচ্ছে ভাই আজকে?
হ্যাঁ, একটু বাটি পত্র কম আজকে।
আজকে আমদানি কম, পাটিপত্র হালকা, তাই না?
হ্যাঁ কম। হ্যাঁ
বৃহস্পতিবার হাটটা একটু তুলনামূলক বাচ্চা কম আমদানি হয় দর্শক, সেই তুলনায় যেগুলো আসছে এগুলো কিন্তু নেওয়ার লোক নাই। এটা কেমন চাইছিলেন ভাই?
এটা চাওয়া আমার 62,
৬২ চাওয়া দাম। বাচ্চার বয়স ৬ মাস ধরা যাবে না?
তা তো হবে
৬ মাস একটু প্লাস হবে। কেমন বলে ভাই শুরুর দিকে?
55-56 বলে।
৫৫-৫৬-এর ভিতরে কাস্টমার, মোটামুটি ৬০ টার্গেটই দর্শক, একটু ভাঙে হয়তো বা দিবে, লেনদেনের উপর দাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
৬০ টার্গেটে বাচ্চা। আর এই যে শালম ভাইকে দেখছি, আমাদের বড় ভাইরা এসেছিলেন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই কাদাতে কেমন করে হাঁটেন? হ্যাঁ, কাদার হাট ভাই, হাটের পরিবেশ কেমন লাগে?
তোমার কাদা
কাদা। এসেছিলেন নরসিংদী থেকে, কেমন লাগে পরিবেশটা হাটের? আর শালম ভাইয়ের সন্ধান হয়েছে তো ইউটিউবের মাধ্যমে পাইছেন ওনাকে, শালম ভাইকে ভিডিওর মাধ্যমে দেখলেন। শালম ভাই দুই চারটা
হ্যাঁ, দেখতেছি ভাই ইনশাল্লাহ।
দেখতেছেন। ভাইরা কতগুলি হবে আজকে কালেকশন?
মোটামুটি দেখা যাক ওই 7-8টা।
৭-৮টা নেবেন। শুরুর দিকে একবারে আসি আমরা দর্শক, কেবলমাত্র দেখাশোনা হচ্ছে। আর আমদানি আছে মোটামুটি, ভালো বাচ্চাও আছে কিছু দর্শক। এই যে একটা দেখছি। বড় ভাই ভালো আছেন? কেমন ভাইয়া বাজার আজকে?
বাজার খুব ভালো নয় ভাইয়া,
সুন্দর বাচ্চা একটা আছে দর্শক, হাইটে বেশ ভালো, বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু মোটামুটি হাইট আছে। এটা কেমন চাও আজকের বাজারে?
তা আমার 70 ভাইয়া,
৭০। দাম তো খুব বেশি চাননি তাহলে।
65 বলছে।
৬৫ পর্যন্ত কাস্টমার, ৭০ এর মাঝামাঝি করে নিতে হবে দর্শক। বাচ্চার হাইট ভালো আছে, চ্যাপটা বেশ ভালো, বয়স কিন্তু মোটামুটি ৬ থেকে ৭ মাস বয়সের ভিতরেই হয় বাচ্চারা। এগুলো বাচ্চার বেশি ছোটো দর্শক, পার্সেন্ট বেশ ভালো, সুন্দর কালারের একটা বাচ্চা দর্শক। এটার একটা কিন্তু প্রদর্শন হচ্ছে, একটা থেকে কিন্তু একটা সুন্দর দর্শক, সবগুলি বাচ্চা ভালো আছে হাটে।
কোনটা কেমন চাইছে সালাম ভাই?
হ্যাঁ,
চাই কেমন?
67, এটা 72।
এটি 67, এটি 72 চাইছে, এটি 67। ওটা বাচ্চাই তো ভালো মনে হচ্ছে।
জিনিসের দাম দেবেন বাচ্চা।
এটি 67 দর্শক, একটু ছোটো সাইজে, তবে দুটো বাচ্চাই ভালো, গেড়া বেশ ভালো বাচ্চাগুলো। কত কত বলছেন এটা?
60 ভাঙবে হয়েছে ওইটা, এটা 65 ভাঙবে হয়েছে।
একটু ভাঙে। আর এটা 65 একটু ভাঙে। আচ্ছা, এটা একটু 65 কাঠের দাম চাই দর্শক, আর ওটি 60 ভাঙে।
হ্যাঁ
তাহলে বড় ভাইরা কিনতেছে কি আজকে বাচ্চা?
হ্যাঁ,
কি করে কিনবেন ভাইয়া?
দেখি বাজার যেটা পড়তা হবে।
সাইয়া মানে যেটা পড়তে হবে ভ্যারাইটিসের ভিতরেই কেনাকাটা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সের দিকে দেখানো যাবে দর্শক, কিছু দেখায় আপনাদের আর কিছু বাচ্চা আমরা। এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলি কিন্তু এই পাশ। ভালো আছেন ভাইয়া? বড় ভাইয়ের কি অবস্থা আজকে? এই এই
কাস্টমার কম।
কাস্টমার হালকা, তবে গরুর আমদানি ছিল দর্শক, মোটামুটি ভালো ভালো গরুর আমদানি আছে।
হ্যাঁ
এটা কেমন চা ভাই বাচ্চাটা আছে?
ভাই, দাম চলে 75, বেচা কেনার দাম বলতেছে 65, 64, 65, 64, 65।
75। আর বেচা কিনা হবে এর ভিতরে কাস্টমারটা আছে, আর আপনারা আর একটু লাগবে।
জি
65 প্লাস কিন্তু বেচা কিনা দর্শক, 70 ভাঙ্গে।
জি, বাচ্চা ভালো,
তবে বাচ্চার বয়স মোটামুটি 7 মাস ধরা যাবে তো ভাই, প্লাস মাইনাস 15 দিন এদিক ওদিক হবে দর্শক, সবারই কিনা বাচ্চা।
7 মাস প্লাস মাইনাস হতে পারে।
আর বাচ্চার গেট আপ কিন্তু সুন্দর, একটা থেকে একটা কিন্তু সুন্দর গাছের বাজারে সুন্দর সুন্দর বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলি আপনাদের একটু দেখাচ্ছি আমরা। এটা কিন্তু ওনারা 65 একটু প্লাস চাইছে, আর ওটা কিন্তু 60 প্লাস বেচা কিনা। এই যে দর্শক, একটা থেকে কিন্তু একটা সুন্দর। আমাদের ছোট ভাই কিন্তু নতুন ব্যাপারী দর্শক, ক্যামেরাতে একটু কম আসতে চায়, লাজুক কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, ভালো আছেন চাচা? আজকে ভিডিও দেবা? ভিডিও দিবে আজকে। এই রায়ন ভাই কি খবর? তিনটা তিন পিস আমাদের রায়ন ভাইয়ের কালেকশন দর্শক। এখানে এনাদের কাউকে টাকা দিতে হয় না, এখানে কিন্তু বাপ বেটা ভাই সব মিলিয়ে ব্যবসা। রায়ন ভাই লেবার খরচ কাউকে দিবেন না, সব নিজেদের মধ্যে।
না না না, 1000 টাকা করে লাভ তাহলে দিয়ে দিব।
1000 টাকা করে লাভ হলে কিন্তু দিয়ে দিতে পারবে দর্শক। এখানে কাউকে টাকা দিতে হয় না, তিনটা গরু তিন বাপ মিলে বেটা মিলে কিন্তু ধরে আছে। 1000 লাভ হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, তিনটায় 3000 লাভ চাই।
না, তিনটায় 3000।
এটা কত আজকে টার্গেট বাজারে?
62 এটি। আর মোটামুটি ওই পাশেরগুলো ভাই, এটা কিন্তু কাস্টমার আছে, একটু বিলা করতে চায় না, তারপর একটু দেখাচ্ছি আমাদের। এই যে এই বাচ্চাগুলো দামাদামি কিন্তু হচ্ছে, ক্রেতা আছে। দাম কেমন পাচ্ছেন ভাই? রান ভাই বলে কেমন বলে? 56। কোনটা দাম দিল? আপনি একটা ওখানে দাম দিচ্ছে? ও দুইটা মিলে কত? 106, 116। এই দুটি কিন্তু দর্শক দাম দিয়েছে 116। আর সাইজে যারা কিছু একটু বড় টাইপের কিনতে চান সেই গরুগুলো কিন্তু আমদানি হয়। এ পাশে মহাজন ভাইকে দেখছি আমরা। মহাজন ভাই ভালো আছেন? কালেকশন তো অনেকগুলি, 5 পিস। বেচা কিনা হয়েছে দু একটা?
বেচা কিনা হয়নি,
এখনো হয়নি। কাছাকাছি কাস্টমার তো আছে, যাবে তাই না?
যে আছে
কেমন চাইছেন এগুলো? দেখা তো একটু মুশকিল হয়ে যাচ্ছে।
দেখা মুশকিল হয়েছে, একটা দেখতে নিয়ে গেছে তো। এই যে ওই সৌন্দর্য বাচ্চাটা, এই যে ওই বাচ্চাটা আনতেছে, ওই বাচ্চাটা আমার
ওই পাশেও একটা আছে, ওটাই সব থেকে ভালো আপনার। আচ্ছা এই যে এই বাচ্চাটা কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, এই যে এটার কিন্তু বোঝাশোনা হচ্ছে।
সঙ্গে এটা
এটা কেমন কি চাইলেন ভাই? এটা
ওটা চাওয়া নাই ভাই, একবার বেচা দাম ভাই,
একবারে বেশি ভাই কি নিতে যাচ্ছে না আপনার লোক?
বেচা দাম আমারই লোক।
ও আচ্ছা, তাহলে কত হলে দিতে পারবেন এটা?
ওটা 100,
61। আর এগুলা মোটামুটি হালকা একটু, এটার সঙ্গে একটা জোড়া, এটাও 61।
ওটার সঙ্গে একটা জোড়া আছে, এটাও 100।
61 দোকানও 122 নিতে পারবেন দর্শক এই জোড়াটা।
দেখুন বাচ্চা,
আর এগুলা তো একটু হালকা দাম আছে,
এগুলো হালকা দাম বলতে এই দুটো ফির আবার জোড়া আছে, এই দুটো ধরে দেবো।
এটার সঙ্গে এটা জোড়া। আচ্ছা
হ্যাঁ, এই যে এই দুটো জোড়া আছে, এই বাচ্চাটা আগে দেখেন,
এটার সঙ্গে এটা জোড়া দর্শক। এগুলা বাচ্চাও ভালো কিন্তু,
এই বাচ্চাটাও আগে দেখেন, সব বাচ্চা পার্সেন্টের বাচ্চা
সবগুলি পার্সেন্ট আছে।
এখন দেখতে পারবেন।
এই জোড়াটা কত হলে দিতে পারবেন?
বাচ্চাগুলো হাত পাও মোটা কাটা দেখে।
জি
এই জোড়া 25, 125।
125। আচ্ছা 125। আর কিছু ছিল দর্শক, নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ তো আছে আপনার নাম্বার, আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
জি আছে। 01922 211 794।
0922 211 794। দর্শক এই হোয়াটসঅ্যাপ আছে, বাচ্চাগুলি আরও এক নজরে দেখতে পারবেন আপনারা ফোন দিয়ে। এই যে সুন্দর গাড়ির কিছু বাচ্চা ছিল। আর আজকে বাজার দর কিন্তু এই পর্যন্ত দর্শক, শাহিলার দিকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।